বড়দের দু পিস সমান হয়ে যাবে। পরের ব্যাচের থেকে যে চাইবে এক পিস বেরিয়ে সেটা দিবি, গোলের থেকে একটা ব্যাচ চাইলে এরকম করে। তারপরের ব্যাচের থেকে তারপরে দুটো ব্যাচ আছে, আর ওই দুটো ব্যাচের থেকে বলে এক পিস দিবি, তারপরে বড়গুলো সব দু পিস করে দিয়ে দেবে, দিয়ে আর চলে যাবে, আর আর যাবে না, আর গেলে আর হবে না। যদি ফেলে যদি এক পিস করে দেয় আর হবে না। তাহলে লাস্টে লাস্টে যে দুরন্ত লোকগুলো সেগুলো হবে না,
তার যেটা হয়ে যেত সেটা ছিল, সেটা থাক এই তো যেটা ছিল সেটা থাক।
দুরন্ত লোকগুলো হবে। হ্যাঁ, বললাম
বা হয়ে গেছে মেয়েদের বাবা ক্যাচাল ম্যাচাল করে।
মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করছি, আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে। আর মা এদিকে উনুনে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে এসেছে। আর আমি গ্যাসে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে বলে আমি আবার ভাজাভুজিওগুলো করে নিলাম। মানে ভাতটা শুধু উনুনে হয়েছে আর সব কিছু আমি মানে গ্যাসে করে নিয়েছি। তো আজকে রান্না করেছি ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো এটাই হলো আজকের মেনু। আর আকাশটা প্রচণ্ড মেঘলা করে আছে, দু তিন দিন তো একদমই ঠান্ডা নেই, তো যার জন্য শুনেছি মানে নাকি বৃষ্টি হবে, তো আকাশটা ওই রকমই করে আছে। আবারও বৃষ্টি, ভালো লাগে না যেটা, সেই জিনিসটাই বারবার বারবার হয়। আর এদিকে সাহেববাবুকে তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ও ওর ঠাকুমা ওকে নিয়ে বেরো করতে গেছে। তো আমি এখন ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই চলো। আর ওইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো আলু ভাজাটা পুড়ে যাচ্ছে কি দেখে আসি চলো।
তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো এখানে পলাশের জন্য ভাত গুছিয়ে দিচ্ছি। ও ভাত খেয়ে যায় আর ভাত নিয়েও যায় দুপুরে খাওয়ার জন্য। তো সেগুলোই আর কি ভালো করে গুছিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রতিদিনই দিই। ও আমার রান্নাবান্না হয়ে গেলে ওর আগে গুছিয়ে দিই, গুছিয়ে দিয়ে তারপরে সব কাজ করি, কারণ তাড়াহুড়োতে তো গন্ডগোল হয়ে যায়। তো দেখো তার সাথে মুড়িও দিয়ে দিই, কারণ সন্ধেবেলার দিকে একটু না খেলে হয় না, যার জন্য। আর এখানে আমি চলে এসেছি উনুন, উনুনের ওখানটা ভালো করে পরিষ্কার করতে। তো কাঠকুটো এটা সেটা পড়েছিল, ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার যে কোনো কাজ যদি না পরিষ্কার করে করা হয় আমার একদমই পছন্দ নয়। তো ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপরে উনুনটা গোবর দিয়ে নেব। আর আমাদের এখানে তো গোবরের অভাব নেই, গ্রামে গ্রামীণ এলাকা ধরো, তো এখানে পথে ঘাটে সব জায়গায়। আগে আমার শ্বশুরবাড়িতেও গরু ছিল, কিন্তু এখন নেই। তো এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে, যত উন্নত হচ্ছে, তত মানে যেগুলো গ্রাম বাংলার ঐতিহ্য সেগুলো না হারিয়ে যাচ্ছে দিন দিন। তো সেগুলো তো একটা খারাপ দিক আছেই অবশ্যই। উন্নতির সাথে সাথে এই দিকটাও একদিক থেকে মানে কি বলবো, গ্রাম বাংলার যেগুলো ঐতিহ্য সেগুলো হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, গোবরটা দিয়ে নিই চলো। তো আমার মোটামুটি কাজ শেষ, এবার স্নান করব।
তো এখানে দেখো সাহেববাবু সব খেলনাপত্র বিছিয়ে বসেছিল, আবার সেগুলোকে তুলতে হবে, খেলুক আর না খেলুক ওর সব খেলনা বাইরে বের করা চাই চাই। এটা হলো ওর খেলনার পুঁটলি। তো কোনো খেলনা আস্ত নেই, সব খেলনা ভেঙে চুরে শেষ। সাহেববাবু কম ভেঙেছে, আমার জায়ের মেয়ে মিঠি, ও এসে ও সব ভেঙে দেয়। খেলনা নতুন হোক আর পুরনো হোক, ব্যাস যেদিন আনবো সে তার পরের দিন ভেঙে চুরে শেষ। তো সাহেববাবুর খেলনাপত্র সব গুছিয়ে রাখলাম, ওই সব ছড়িয়ে ছিটিয়ে দেবে দিয়ে আর ব্যাস ওর খেলা হয়ে গেল। আর বাচ্চাদের কাছে খেলনা থাকলে তো ওরা ভাঙবেই, তাই না? তবে কেউ কম ভাঙে, কেউ বেশি ভাঙে। সাহেববাবু এখনও সেরকম হয়নি। আর মিঠি এসে তো খুব খেলনা ভেঙে দেয়, ও প্রচণ্ড দাঁত দিয়ে খেলনা ভাঙে। যে কোনো জিনিস মুখে দেওয়াটা তো উচিত না, কিন্তু বারণ করলেও শোনে না। আমি কত বা বারণ করতে পারি, ওর বাড়ির লোক যদি না বারণ করে। তা যাই হোক, সাহেববাবু দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। আবার ঘুমানোর পোস্টটা দেখো, এরকম করে ঘুমাচ্ছে।
তো এত তাড়াতাড়ি ও ঘুমায় না, ঘুমিয়ে পড়েছে। ওয়েদারটা মেঘলা করে আছে না, আর এই দুদিন ধরে খুব ঝামেলা করেছে সাহেববাবু। বললাম যে ওর বাবা যেদিন থাকে সেদিন তো ঝামেলা করবেই প্রচণ্ড। ঘুম সেদিন ওর এমনি ওর ঘুম কম, আরও ঘুম কমে যাবে। তো পলাশ গিয়েছে আমাদের জমিতে আর কি ধান ঝাড়া হচ্ছে, সেই মানে কিছুটা ধান থেকে গেছিলো, বেশিরভাগ ধান তো সব মেশিনে ঝাড়া কাটা ঝাড়া হয়ে গেছিলো, আর যেটুকু ছিল সেটুকু ওই করতে গেছে। ও চলে আসবে, এসে কাজে যাবে আবার। তো আমি ওর খাবার দাবার সব গুছিয়ে দিলাম। তো দেখো এসে গেছে।
সরো, জলটা নি।
তো পলাশ খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর আমি স্নান টান করে খেয়ে নিয়েছি, কারণ সাহেববাবু কখন উঠে যায়, আমাকে তো ওকে একাই সামলাতে হবে। আর বললাম না আজকে ধান ঝাড়া হচ্ছে, যার জন্য ঠাকমা আবার ওখানে গেছে। তো সাহেববাবুকে একা সামলানো খুবই দায় বলতে পারো। তা ও এখন যেহেতু ঘুমাচ্ছে, ও ঘুমালে আমি খেয়ে দিয়ে নিই। এই গরম পড়ছে, আবার এবার মাছির অত্যাচার শুরু হবে। তো বসলাম এইমাত্র সব কাজ বাজ সেরে। আর সাহেববাবুর জন্য আজকে আলাদাভাবে কিছু করবো না, আজকে তো নিরামিষ রান্না করেছি, ডাল টাল করেছি, ওকে ওটাই খাইয়ে দেবো। ওর জন্য আবার লাল আলু আবার আলু ভাতে দিয়ে দিয়েছি, তো ওকে ওটাই খাইয়ে দেবো। ও এখন ঘুমাচ্ছে, ও আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে তো বললাম। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপরে আবার সাহেববাবুকে তুলে স্নান খাওয়ানো করাতে হবে। যত কাজ আমার সকালে, যত ব্যস্ততা আমার সকালে, সকালের মানে এই তিন চার ঘন্টা গেল তো আমার সারাদিনের মতো, মানে তাও চাপটা শেষ। তো এবার রয়ে বসে তুমি কাজ করতেই পারো এইরকম। তো দেখো সাহেববাবু ঘুম থেকে উঠেছে, আর উঠে গিয়ে দুষ্টুমি শুরু করে দিচ্ছে, দোলাতে শুয়ে শুয়ে খেলা করছে আর হাসছে, আর আমি গল্প করছি ওর সাথে। ও মানে আমার সাথে, ও তো এখন অনেকটাই বড়, অনেকটাই বড় মানে কি, মানে কথাগুলো বোঝে বা বললে হাসে, তো এরকমই তো করে। তো সারাদিন ওর সাথেই কথা বলি, ওর সাথেই খেলা করি, তো ওই তো আমার একমাত্র সঙ্গী, তাই না?
আর বাচ্চাদের যদি খাওয়া ঘুমটা ঠিক থাকে না, সব কিছুই ঠিক। তো ওদের ঘুম যদি না ভালো হয় তো ওরা সারাদিনই ঘ্যান ঘ্যান করবে। তাই সাহেববাবু যতক্ষণই ঘুমাই না, যদি নাও খেয়ে ঘুমায় তবুও আমি ওর জোর করে কখনো তোলার চেষ্টা করি না। তো ও যখন ঘুম থেকে ওঠে তখনই খাইয়ে দিই। আর দেখো ওকে আমি খেলা করতে বসিয়ে দিয়ে আমি সব মানে ওর যেখানে ঘুমিয়েছিল দোলনাতে, তো দোলনার বিছানাটা তুলে দিচ্ছি। তারপরে তো ওকে স্নান করাবো, গরম জল করতে হবে এখন। তো মানে উনুনের উনুনের আমি গরম জল বসিয়ে দিই মাঝে মাঝে। তো উনুনে এখন মেঘলা আকাশ, ঠান্ডা হয়ে যাবে জল, যার জন্য আমি গ্যাসেই জলটা গরম করে নেব। তো সাহেববাবু দেখো খেলা করছে। আর আজকেরও ঘুমটা ভালোই হয়েছে, কারণ ও এত তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠেই বসে খেলা করে না কখনো, ওকে কিছুক্ষণ নিয়ে ঘুরতে হয় তারপরেই ও খেলা করে। তো আজকে সেই ঝামেলাটা আর খুব করেনি।
তো সাহেববাবু বসে বসে একা একা খেলছিল, আর এদিকে আমাদের মিঠি রানিও চলে এসেছে। বাবু এদিকে এসো, এদিকে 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 এসো, হ্যাঁ এইদিকে এসো। বাবু আবার দেখো লাঠি দিয়ে বল খেলছে, দেখো। মিঠি আবার ফটো তোলার ওস্তাদ, বাবা দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে চলে এসেছে। তো চলো এখন এদের নিয়েই খেলা করতে হবে, এদের সাথেই সময় চলে যায়। বাবুকে স্নান করিয়ে দিচ্ছি, আর অবস্থা দেখো কি করছে দেখো। সে মেলা থেকে কিনেছিল মাছটা, খেলনা মাছটা আর ওই লাঠিটা নিয়ে, আর এখান দিয়ে ঝুল ঝাড়ছে। ওর ঠাকমাকে একবার দেখেছে ঝুল ঝাড়তে, তারপর থেকে একটা করে লাঠি নিতে হবে আর ওর সাথে ঝুল ঝাড়তে হবে। আর এখন দেখো এই ওখান থেকে ঝুল ঝাড়ছে আর এই বালতির মধ্যে জলে ধুচ্ছে। বদ বদমাইশি করছো তো, রেখে দাও, চলো ভাত খাবে, চলো চলো। তো ওকে এবার খাওয়াবো, ওইটাই মজা পেয়ে গেছে খেলা। নতুনত্ব জিনিস যখন বাচ্চারা একটা মানে নিজের থেকে তৈরি করবে তখন সেটা নিয়েই পড়ে থাকবে। তো দেখেছো এবার ভিজবে, দাঁড়াও। হুম বাবা, একটু করে ভাত খেতে হয়, একটু করে পাঁপড় খেতে হয়। হ্যাঁ পাঁপড় খেতে হয়, সব পাঁপড়গুলো ওরকমভাবে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। ই বাবা, সবাই বলবে বাজে ছেলে। হুম হ্যাঁ করো, হ্যাঁ হুম কি করছে? হ্যাঁ হ্যাঁ কি করছে?
বন্ধুরা দেখো সাহেববাবু এখানে আবার একটু ঘুমিয়ে পড়েছে। আসলে মেঘলা আকাশ হলেও এরকম একটু আধটু করে ঘুমিয়েই পড়ে। তো বাইরে হালকা হালকা বৃষ্টি চলে এসেছে, আর সাহেববাবু যেহেতু ঘুমিয়ে গেছে আর আমার যেহেতু কোনো কাজ নেই, তাই আমিও ভাবছি যে ওর সাথে একটু রেস্ট নিয়ে নেবো। ঘুম এলো তো এলো, না এলো তো না এলো, এমনি শুয়ে কাটিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, আর অনেক দিন পরে দুপুরবেলা একটু শুয়ে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর ওই জন্য আমি যে ঘুমাই না, যে একটুখানি ঘুমটা আসবে কোনো না কোনো কারণে ঘুম ভেঙে যাবে, আর বাড়িতে কেউ না থাকলে তো আচমকা ঘুমগুলো ভেঙে যায় বা একটু কেমন ভয় ভয় লাগে। আমার একা থাকতে তো ভীষণই ভয় লাগে, সে দিনের বেলা হোক রাতের বেলা হোক। আমার বাপের বাড়িতেও একই অবস্থা, আমার একা থাকতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, সাহেববাবু একটু ভালো ঘুম দিয়ে নিল। তো আমি এতক্ষণ সাহেববাবুকে নিয়ে ঘুরছিলাম, আর তারপরে ওর দাদা ঠাম্মা তো চলে এলো, ওরা খেয়ে দিয়ে আবার ওকে নিয়ে ঘুরতে নিয়ে গেছে। তো আমারও খিদে পেয়ে গেছে, আজকে আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। ও অন্যান্য দিন খিদে পেলে মুড়ি টুড়ি খেয়ে নিই, তো আজকের ভাবলাম একটু ম্যাগি করি। তা দেখো ওখানে গ্যাসে ম্যাগি বসিয়েছি, তো একটু ম্যাগি খাবো। সাহেববাবুর সামনে খাওয়া যাবে না, ও আবার খাওয়ার জন্য বায়না করবে, ওর একটু পরে তো খাওয়াবো। তো দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, কিন্তু মশারি খাটিয়েই ঘুমিয়েছিলাম, মশারি ছাড়া ঘুমানো যাবে না। একটা দুটো মশা এসে বনবন বনবন করে তখন ভীষণই বিরক্তিকর লাগে, তো যার জন্য মশারিটা খাটিয়েই ঘুমাই। তো আর মশারিটা তুলবো না, কারণ রাত্রে তো আবার ঘুমাতে হবে, আবার খাটাতে হবে, আর তেমন একটা বিছানায় প্রয়োজনও নেই, যার জন্য মশারিটা এরকমই থাক, পরে আবার রাত্রে ঘুমানো হবে। তো ঠান্ডা একেবারেই নেই, কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা করে আছে। দু চার ফোঁটা বললাম যে বৃষ্টি এসেছিল, তো ওই দু চার ফোঁটাই বৃষ্টি পড়েছে, আর বৃষ্টি নেই। কিন্তু দেখো বাইরের ওয়েদারটা দেখো, মেঘলা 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 করে আছে। তো যে জিনিসটা পছন্দ নয় সেটাই তো হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো আমি ম্যাগি খেয়ে নিই, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।